ময়মনসিংহের মুক্তাগাছায় শিশু খাদ্যে বিষাক্ত উপাদান ব্যবহারের অভিযোগে গ্রামীণ চাটনির মালিক মিলনকে গ্রেফতার করেছে উপজেলা প্রশাসন। এছাড়াও পৃথক অভিযানে তারাটি থেকে ৪০০ মিটার অবৈধ চায়না দোয়ারি জাল আটক করে তা পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। শনিবার বিকেলে মুক্তাগাছা উপজেলার মন্ডার দোকানের সামনে থেকে কারখানার মালিক মিলনকে আটক করা হয়। স্থানীয়রা জানান, ৩ মাস আগে পৌর শহরের ৪ নং ওয়ার্ডে একটি বাড়ি ভাড়া নিয়ে অনুমোদন ছাড়াই শিশু খাদ্য উৎপাদন করে আসছিলেন তিনি। সরজমিনে গিয়ে দেখা যায়, দুই নারী কর্মী দ্রুত গতিতে প্যাকেটজাত করার কাজ করছেন। সাংবাদিকদের দেখে তারা পালানোর চেষ্টা করেন। কর্মীরা জানান, বিষাক্ত মিশ্রণ প্রস্তুত করেন মালিক মিলন, তারা শুধু প্যাকিং করেন। ঘটনাস্থলে এসে সাংবাদিকদের দেখে ক্ষিপ্ত হন মালিক মিলন। তিনি সাংবাদিকদের ফোনে গণ অধিকার পরিষদের নেতা SM doctor Jinnah মিয়ার সাথে কথা বলতে জোর করেন এবং ম্যানেজ করারও চেষ্টা করেন। বিষয়টি জানানো হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুল ইসলাম দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তিনি মোবাইল কোর্ট পরিচালনা করে কারখানার সব সরঞ্জাম ও সংগ্রহকৃত বিষাক্ত কেমিক্যাল সরকারি শহীদ স্মৃতি কলেজ মাঠে নিয়ে জনসম্মুখে ধ্বংস করেন। পরে কারখানার মালিক মিলনকে আটক করে পুলিশি হেফাজতে পাঠানো হয়। অন্যদিকে এই দিন দুপুরে তারাটি এলাকায় অভিযান চালিয়ে ৪০০ মিটারের অবৈধ চায়না দোয়ারি জাল আটক করেন ইউএনও আতিকুল ইসলাম। পরে পেট্রোল ঢেলে জনসম্মুখে জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। ইউএনও আতিকুল ইসলাম বলেন, অস্বাস্থ্যকর খাদ্য উৎপাদন ও অবৈধ মাছ শিকারের সরঞ্জাম দুটোর বিরুদ্ধেই কঠোর অবস্থানে রয়েছে প্রশাসন। তিনি জনগণ ও সাংবাদিকদের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান।